বিরিয়ানি খেতে তো সবাই ভালোবাসেন, কত রকমের বিরিয়ানি খেয়েছেন তার ঠিক নেই, তবে মোমো বিরিয়ানি কখনো খেয়েছেন? চলুন দেখে নেওয়া যাক আজ মোমো বিরিয়ানি আমি কিভাবে তৈরি করলাম। চিকেন কিমার ভিতরে পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা, বাটার, সয়া সস, স্বাদ অনুযায়ী লবণ আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ময়দা, লবণ, একটু তেল আর জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার মোমো মেকারের ভিতরে দিয়ে আমি মোমোটা তৈরি করলাম। দেখুন, মানে আমার তো ঠিকঠাকই লেগেছে, কোনো অসুবিধা নেই এই মোমো মেকারটা দিয়ে মোমো তৈরি করলে। এটাকে আমি দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন একদম টোপা কুলের মতো হয়েছে, কি সুন্দর হয়েছে মোমোটা। একটু তেল, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মোমোগুলোকে একটু ভেজে নিয়েছি। খুবই সিম্পল রেসিপি কিন্তু এটা। এবার বাসমতি রাইসটাকে জলে ভালো করে ধুয়ে আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। আমি এখানে এক বাটি চাল নিয়েছি, মানে আড়াইশো গ্রাম মতো চাল নিয়েছি। জল ফুটে উঠলে লবণ, গোটা গরম মশলা, একটু লেবুর রস দিয়ে ফুটে উঠলে চালগুলো দিয়ে আমি এখানে এইট্টি পারসেন্ট করে নিয়েছি। এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে নিতে হবে। ফ্রাই প্যানের ভিতরে সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো আমি ভেজে নিয়েছি। তার ভিতরে আদা রসুন বাটা দিয়ে আর টমেটো দিয়ে ভালো করে কষে নিয়েছি। তারপর লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু টমেটো সস দিয়ে ভালো করে কষে অল্প একটু জল দিয়ে গ্রেভি তৈরি করে নিয়েছি। তারপরে একটু গ্রেভি হয়ে গেলে টক দই ফেটিয়ে সেটা দিয়ে ভালো করে কষে রসা রসা করে নিয়েছি। এবার মোমোর গায়ে মশলাগুলো মাখিয়ে পাঁচ মিনিট মতো আমি ভাপে বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ের ভিতরে একটু ঘি মাখিয়ে নিয়েছি, তার ভিতরে মোমোগুলো দিয়ে উপর থেকে রাইসটা দিয়ে দিয়েছি। মানে যেমন বিরিয়ানিটা আমরা করি সেম ওরকমভাবেই করেছি, মানে লেয়ার করে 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 নিয়েছি। দুধের ভিতরে একটু কেশর ভিজিয়ে নিয়েছি, কেশরটা উপর থেকে দিয়ে দিলাম, আর দুধটাও একটু দিতে হবে। উপর থেকে ঘি, কেওড়া জল আর গোলাপ জল আর একটু বিরিয়ানির মশলা সেটা আমি দিয়েছি। আর দিয়েছি উপর থেকে ব্রেস্তা। ব্রেস্তা ছাড়া তো বিরিয়ানি অসম্পূর্ণ থেকে যাবে। কুড়ি মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। দেখুন একদম ঝরঝরি হয়েছে বিরিয়ানি, মানে দোকান থেকে যেমন কিনে খান আপনারা তার থেকেও খুব সুন্দর হয়েছিল। আমার এই মোমো বিরিয়ানিটা দেখুন এত অপূর্ব খেতে হয়েছিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। একদম রাইসগুলো দেখুন কত সুন্দর, একটা একটা রাইস হয়েছে, কত সুন্দর।